আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদা এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে নমস্কার এবং আদাব। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু সাহা, আমি তান্ত্রিক গুরু সাহা আজকে আপনাদের মাঝে জীবন মরন বশীকরণ, জীবন মরন বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি। আজকে নস্কা দ্বারাই কাজ করলে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশ হবো, নাতে মারা যাব। সেই কাঙ্ক্ষিত ব্যক্তি চিরস্থায়ী আপনার বশ হবো, নাতে মারা যাব। আজকে নস্কা দ্বারাই কাজ করলে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশ হইতে বাধ্য, বশীকরণ হইতে বাধ্য। একদম পাওয়ারফুল নস্কা, একদম পাওয়ারফুল নস্কা। কাজ করেন, কাজের চব্বিশ ঘন্টার ভিতরে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশ হবো, নাতে একদম দুনিয়া ছাড়া চির চির বিদায় নিব, দুনিয়া ছাইরে চির বিদায় নিব। একদম সেই কাঙ্ক্ষিত ব্যক্তি চিরস্থায়ী আপনার বশ হয়ে যাবো, চিরস্থায়ী আপনার বশ হয়ে যাবো, বশীকরণ হয়ে যাবো। আপনার মনের ইচ্ছা, আশা আকাঙ্ক্ষা যা আছে সব কাঙ্ক্ষিত ব্যক্তির উপরে আপনি মিটাইতে পারবেন, সব একদম আপনি মিটাইতে পারবেন। আজকে নস্কা দ্বারা কাজ করে চিরস্থায়ী একদম চব্বিশ ঘন্টার ভিতর বশ করে রাখতে পারবেন, বশীকরণ করে রাখতে পারবেন। একদম আদি ও আসল পুরাতন বই থেকে নস্কা নিয়ে হাজির হয়েছে, আদি ও আসল পুরাতন বই থেকে নস্কা নিয়ে হয়েছে। এই নস্কা দ্বারা কাজ করলে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি এক ঘন্টা চব্বিশ ঘন্টার ভিতরে আপনার বশ হয়ে যাবো, আপনার বশ হয়ে যাবো, বশীকরণ হয়ে যাবো, বশ হবো, বশীকরণ হবো, একদম আপনার পাঁচাটা গোলাম হয়ে যাবো, আপনার পাঁচাটা গোলাম হয়ে যাবো। আপনি যা ইচ্ছা সেই কাঙ্ক্ষিত ব্যক্তিরা তাই করতে পারবেন। আপনার কথাই উঠবো, আপনার কথাই বলবো, আপনার কথাই খাবো, আপনি যা বলবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তি সেটা শুনতে বাধ্য, সেটা শুনতে বাধ্য, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি সেটা শুনতে বাধ্য। আপনি উঠতে বললে উঠবই, বসতে বললে বসবই, খাইতে বললে খাইবো, আপনি যা বলবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তি তাই শুনবো। তার বাপ মা চোদ্দ গোষ্ঠীর কথা শুনবো না, আপনার কথাই শুনবো, আপনার কথাই শুনবো। সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কথা শুনতে বাধ্য, আপনার কথা শুনতে বাধ্য। চব্বিশ ঘন্টা মরে বশীকরণ না হলে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি মারা যাবো, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি মারা যাবো, বশ হবো না তো মারা যাবো, জীবন চলে যাবো সেই কাঙ্ক্ষিত ব্যক্তি। এখন আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এখন আমি এই নস্কার নিয়ম কিংবা এই নস্কা দিয়ে কিভাবে কাজ করবেন সেটা বলে দিব। এই দেখতে পাচ্ছেন নস্কা ঠিক আমার মতো করে সাদা একটি খাতার পাতা নিবেন, সাদা একটি খাতার পাতা নিয়ে যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো বারে ঠিক আমার মতো করে এই নস্কাটি আঁকাবেন। আঁকানোর পরে ঠিক আমার মতো করে সুন্দর করে এই নস্কাটি আঁকানোর পরে দেখবেন, দেখতেছেন যে নাম প্লাস নাম, নাম প্লাস নামের জায়গায় এক জায়গায় সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম দিবেন, আরেক জায়গায় আপনার নাম দিবেন, এক জায়গায় সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম দিয়ে আরেক জায়গায় আপনার নাম দিয়ে এই নস্কাটি আপনি ন্যাংটা হয়ে ন্যাংটা হয়ে যে কোনো শ্মশান ঘাটে নিয়ে যাবেন। শ্মশান ঘাটে নিয়ে যায় একবারে উলঙ্গ অবস্থায় হয়ে, একবারে উলঙ্গ হয়ে আপনি এই নস্কাটি শ্মশান ঘাটের মাটির নিচে আপনি পুঁতে দিবেন, মাটির নিচে পুঁতে দিবেন, পুঁতে দেওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশ হয়ে যাবো, বশীকরণ হয়ে যাবো, আপনার পাঁচ হাতে গোলাম হয়ে যাবো, আপনার পাঁচ হাতে গোলাম হয়ে যাবো। আপনি যা ইচ্ছা সেই কাঙ্ক্ষিত ব্যক্তি তাই করতে পারবে, করতে বাধ্য। আপনি যা বলবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তি সেইটা শুনতে বাধ্য, সেইটা করতে বাধ্য। বিশ্বাস করে কাজ করেন, কাজের মূল্যবান সময় নষ্ট হবে না, কাজের মূল্যবান সময় কোনোভাবেই নষ্ট হবো না, বিফল যাব না। এই নস্কা পরীক্ষিত নস্কা, পরীক্ষিত নস্কা, কোনোভাবে কাজ করলে বিফল যাব না। অনেক দাদু এবং দিদিরা এই নস্কা দিয়ে কাজ করছেন, কাজ একশো পার্সেন্ট একশো হয়েছে আপনাদের, হয়েছে, হইতে বাধ্য। এখন আর আমি বেশি কথা বলবো না। যে সমস্ত ভাই বোনেরা কাজ করবেন অবশ্যই অবশ্যই কাজের আগে আমার কাছ থেকে অনুমতি না হেরে কাজ করবেন। আর যে সমস্ত ভাই বোনেরা কোনোভাবেই কোনোভাবে কাজ করতে পারতেছেন না, স্ক্রিনের উপর আমার নম্বর আছে, আমার নম্বর ফোন দিবেন, নিয়মিত ফোন দিবেন। যে কোনো কাজের সমস্যায় চব্বিশ ঘন্টার ভিতরে সমস্যার সমাধান করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।